সন্তান জন্ম দেওয়া যে কোনো দম্পতির জন্য আনন্দের বিষয় হলেও দুবাইয়ের এক নারী এই বিষয়টিকে সম্পূর্ণ ভিন্নভাবে উপস্থান করে চমকে দিয়েছেন সবাইকে। ব্রিটিশ বংশোদ্ভূত malaikaraja, যিনি এক ধনকুবেরের স্ত্রী, সম্প্রতি জানিয়েছেন দ্বিতীয় সন্তান জন্ম দেওয়ার শর্ত হিসেবে তিনি স্বামীর কাছ থেকে ৪৬ কোটি টাকা নিয়েছেন। বিলাসবহুল জীবনযাপনকে প্রাধান্য দেওয়া মালাইকা স্পষ্টতই বলেছেন, তিনি ভালোবাসার চেয়ে আর্থিক নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেন। মালাইকা তার এই অভিজ্ঞতা সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে শেয়ার করেছেন, যেখানে তার ১ মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে। ভিডিওটিতে তিনি জানিয়েছেন, সন্তান জন্মের পর তিনি স্বামীর কাছ থেকে উপহার হিসেবে একটি গোলাপি রঙের মার্সিডিজ বেঞ্জ জি ওয়াগন, প্রায় ২১ কোটি টাকার একটি বাড়ি, দামি গয়না, ডিজাইনার ব্যাগ এবং সন্তানের জন্য বিলাসবহুল পোশাক পেয়েছেন। ইনস্টাগ্রামে তার পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, স্বামীর সঙ্গে দাঁড়িয়ে তিনি তার উপহারগুলো প্রদর্শন করছেন। এ নিয়ে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বলেছেন এটি নিছকই একজন স্বামীর ভালোবাসার বহিঃপ্রকাশ, আবার অনেকেই মনে করছেন এটি সম্পর্কের বাণিজ্যিকীকরণ। কেউ কেউ তো এক ধাপ এগিয়ে মন্তব্য করছেন, অর্থের বিনিময়ে মা হওয়াকে কখনোই স্বাভাবিক হিসেবে দেখা উচিত নয়। তবে মালাইকা এই বিষয়ে বিন্দুমাত্র পরোয়া করে না, বরং তিনি গর্বের সাথে নিজের জীবনধারা তুলে ধরেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।